উজ্জ্বল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন না?
জি।
তো সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে চ্যানেলটি অবস্থান করছে যে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারীপাড়ার খুব পরিচিত উজ্জ্বল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। উজ্জ্বল ভাইয়ের ঠিকানাটা বলে দিলাম, আর মোবাইল নাম্বারটা বলেন ভাই।
মোবাইল নাম্বার হচ্ছে 01877874208।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা যদি কেউ অনলাইনে ছাগল কিনেন, আপনাদের ইয়াতে জানাচ্ছি যে আপনি এই ছাগলটা দেখলেন, এই ছাগলটা আপনি চয়েস করলেন, এই ছাগলটার দাম দর যদি উজ্জ্বল ভাইয়ের সাথে করেন, আপনি উজ্জ্বল ভাইকে বলবেন যে ভাই এই ছাগলটা দেখান।
জি জি
উজ্জ্বল ভাইয়ের সাথে ভিডিও কলে কথা বলবেন, উজ্জ্বল ভাইকে দেখবেন, উজ্জ্বল ভাইয়ের এই ছাগলটা দেখবেন, দেখার পরে তারপরে হচ্ছে আপনারা দাম দর করে উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে ছাগল নেবেন।
জি জি।
এর বাইরে যদি আপনি কেউ আপনাকে ছাগল দেখাইতে ব্যর্থ হয় ভিডিও কলে, অথবা সে যদি ভিডিও কলে না আসে, তাহলে তার কাছ থেকে ছাগল কিনবেন না,
অবশ্যই ছাগল দেখে শুনে নেবেন, ভিডিও কলে দেখতে হবে।
প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে। যার কারণে আপনি উজ্জ্বল ভাই ছাগল কিনবেন, উজ্জ্বল ভাইকেও ভিডিও কলে দেখবেন এবং উজ্জ্বল ভাইয়ের যে ছাগলটা পছন্দ হবে সেটাও ভিডিও কলে দেখে নেবেন।
জি জি
আর এই ভিডিওর যে স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, আপনারা হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয়ে উজ্জ্বল ভাইয়ের সাথে কথা বলে ছাগল কিনবেন।
জি জি
ভাই এই ছাগলের ওলানটা তো মাশাল্লাহ, এই যে
ভাই হয় যাদের দুধ মানে দুধের ছাগল দরকার, হ্যাঁ তারা এই ছাগলটা নিতে পারবেন।
হ্যাঁ এই ছাগলটা নিতে পারবেন তাই না?
অনেক দুধ আছে ভাই ছাগলটাতে। হ্যাঁ, এই মুহূর্তে
আর একটু পাতালি করেন, এবং কালারটা কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর।
দুলে আপনি মোটামুটি ধরেন তাও 1 কেজির কাছাকাছি দুধ আছে ভাই।
হ্যাঁ দেখেন, এই দেখেন ওলান একবারে ফাটফাট করতেছে।
জি।
ভাই এই ছাগলটার বয়স হয়েছে কি আর দাম কত?
বয়স 4 দাঁতই ছিল, নতুন 6 দাঁত হলো কেবল।
নতুন 6 দাঁত হয়েছে, দাম কত রাখবেন?
এই ছাগলটা আপনি 23,500 টাকা দাম আছে ভাই।
23,500 টাকা।
জি ভাই।
এই 23,500 টাকায় নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিবেন।
জি জি ইনশাল্লাহ।
বায়না কয় টাকা দিতে হবে?
বায়না দেখা যাচ্ছে যে কনফার্ম করার জন্য 2-3 হাজার টাকা দিলেই হয়।
2-3 হাজার টাকা বায়না দিবেন, আর বাদ বাকি টাকা আপনি এই ছাগলটাই সুস্থ সবল বুঝে নিয়ে বাদ বাকি টাকা সুপারভাইজার বা আপনাকে যে ছাগল বুঝে দিবে তার কাছ থেকে তাকে আপনি টাকা বুঝে দিবেন, এই তো?
হ্যাঁ জি ভাই। জি
ঠিক আছে ভাই। উজ্জ্বল ভাই দুটোই তো প্রিন্টের বাচ্চা মাশাল্লাহ,
জি বড় ভাই, দুইটে একই মায়ের বাচ্চা ভাই।
একই মায়ের বাচ্চা,
হ্যাঁ, অনেকে কেউ বলবে বাঘাতোতা, কিন্তু না, এই দুইটা কিন্তু বিটল জাতের বাচ্চা ভাই।
বিটল জাতের বাচ্চা।
জি বিটল ভাই।
ভাই এই বাচ্চা দুটোর বয়স কি হয়েছে?
বয়স 4 মাস প্লাস আছে।
4 মাস প্লাস।
জি ভাই।
এই দুটো বাচ্চা একসাথে কেমন দাম?
একসঙ্গে নিলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ 42,000 টাকা দাম পড়বে ভাই।
হ্যাঁ 42,000 টাকা।
জি ভাই।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অনলাইনে অর্ডার করবেন, আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দেওয়ার দায়িত্ব হচ্ছে উজ্জ্বল ভাইয়ের, খালি আপনি অর্ডার করবেন, ঠিক আছে?
জি ভাই। জি জি
ভাই ছাগলটার তো প্রিন্টও মাশাল্লাহ, একটা কিউট বাচ্চা দেখেন।
ভাই খুব সুন্দর এক প্রিন্টের বাচ্চা। জি জি জি, এটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই, বাঘাতোতা মেয়ে বাচ্চা।
কি বাচ্চা ভাই এটা? মেয়ে বাচ্চা।
জি ভাই,
দেখেন যদি খামার করেন তাহলে এই ধরনের বাচ্চাগুলো চয়েস করেন।
জি জি
হ্যাঁ, এই যে খুব সুন্দর এবং প্রিন্টটাও ভালো, কালারটাও মাশাল্লাহ।
জি ভাই, জি।
ভাই বয়স কত হয়েছে স্যার?
বয়স 3 মাস প্লাস আছে।
3 মাস প্লাস। দাম কত রাখবেন?
একদম 12,000 টাকা ভাই।
12,000 টাকা।
জি ভাই, জি ইনশাল্লাহ ভাই।
এই টাকা আবার পৌঁছায় দিবেন। এই দেখেন 12,000 টাকা, এত সুন্দর প্রিন্টের এবং কালারের একটা ছাগল, আবার এই টাকার মধ্যে আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই পৌঁছায় দিবে, এক টাকাও খরচ দেওয়া লাগবে না।
জি জি
উজ্জ্বল ভাই আগেরটার এটা তো একের সেম কালার, দুই বোন না?
জি বড় ভাই, দুই বোন যে ভাই। জি জি
এই যে দুই বোন। ভাই এটারও বয়স যা, দাম
ভাই, হ্যাঁ হ্যাঁ একই 12,000 টাকা।
এক, এটাও 12,000 টাকা।
জি, এটাও 12,000 টাকা।
আচ্ছা, এই যে প্রিয় দর্শক দুইটা মেয়ে বাচ্চা একই প্রিন্টের একই কালারের, হ্যাঁ দুইটা মেয়ে বাচ্চা আমরা সিঙ্গেল সিঙ্গেল দেখালাম, 12,000 টাকা পিস।
জি ভাই, জি জি
ডেলিভারি বিকাশ থাকবে। যদি মনে করেন জোড়া নেবেন জোড়াও নিন, সমস্যা নাই। উজ্জ্বল ভাইয়ের সাথে কথা বলেন, হ্যাঁ উজ্জ্বল ভাইয়ের সাথে কথা বলেন, দামে বাঁধবে না, নিয়ে নিন।
জি জি।
আরেকটা সুন্দর বাচ্চা, এর নাক কান মুখের গেট আপ দেখেন মাশাআল্লাহ, তাই না?
হুম, বেলচা, বেলচা ভাই, বেলচা তো তা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা এটাও।
জি, যাদের 100 পাঠা আছে বাচ্চাটা নিয়ে অনেক ভালো হবে।
হ্যাঁ, এই যে খামার যদি করেন তাহলে এইসব বাচ্চার বিকল্প নাই। এগুলো বাচ্চা খালি ভালো পাঁঠা দিবেন, মুখের গেট আপটা আর কান দেখেন।
জি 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 জি।
ভাই এটার বয়স কি হয়েছে এই মেয়ে বাচ্চাটা?
এটা 3.5 মাস বয়স ভাই।
3.5 মাস।
জি ভাই, এ বাচ্চাটা একদম 13,500 টাকা।
এ বাচ্চাটা কেমন দাম? 13,500 টাকা। দেখেন মানে নাগালের মধ্যেই আছে।
জি ভাই,
এটা 13,500, আগেরগুলো দেখালাম 12,000 টাকা করে। হ্যাঁ, এইগুলো বাচ্চা 4-5টা নেবেন, আর একটা একেবারে হাই কোয়ালিটি অরিজিনাল পাঁঠা নেবেন। ভাইয়ের কাছে পাঁঠা আছে তো বোধহয় না?
জি জি, পাঠা আছে ভাই।
পাঁঠাও আছে, পাঁঠাও দেখাবো, নিয়ে আপনারা প্যাকেজ করে নিতে পারবেন। একটা সাশ্রয়ী রেটের মধ্যেই প্যাকেজটা হবে। উজ্জ্বল ভাই নিয়াজের গেট আপটা দেখেন কত সুন্দর নেজটা, সব গেট আপই ভালো।
জি বড় ভাই, এর সব গেটআপই ভালো আছে ভাই।
এই যে নাক কান মুখ মাশাআল্লাহ।
জি ভাই,
ভাই কি বাচ্চা এটা?
ভাই পাঠার বাচ্চা ভাই, তোতাপুরি পাঠার বাচ্চা।
এই যে এই দেখেন পাঁঠার বাচ্চা আর মেয়ে বাচ্চা আছে ভাইয়ের কাছে, খুব সুন্দর সুন্দর। ওই যে এইখানে এই তিনটেই মেয়ে বাচ্চা, এই পাঁঠার বাচ্চা।
জি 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 জি
ভাই এটা বয়স কত হয়েছে?
ভাই, এটার বয়স 4 মাস প্লাস আছে।
4 মাস প্লাস। এই পাঁঠার বাচ্চাটা কেমন দাম রাখবেন?
জি ভাই, এটা আসবে একদম 22,500 টাকা ভাই।
22,500 টাকা।
জি ভাই,
এই যে 22,500 টাকা। আর ওই যে ওইগুলো মিল করে নিয়ে একটা খামার করেন। যদি নতুন কেউ খামার করতে চান তাহলে এই ছাগলগুলো নিয়ে করেন। দেখেন অনেক সুন্দর, এই দেখেন নাক কান মুখের গেট আপ দেখেন পাঁঠার, সুন্দর আছে। ডেলিভারি বিকাশ থাকবে। দর্শক দেখেন এই ছাগলটা অনেক লম্বা ছাগল। ভাই আরেকটু সোজা করেন, দেখেন কত লম্বা এই ছাগলটা। এই দেখেন একবারে পা থেকে মাথা পর্যন্ত দেখেন। কি ছাগল ভাই এটা?
এটা একটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি ভাই,
দেখেন আমি একটু মুখের গেট আপটা দেখাই, এই যে নাক কান মুখ একবারে শর্ট ফেস।
একটা ফুল ব্ল্যাক কালার ভাই। জি জি,
আর এই ছাগলটা অনেক বড়। ভাই এর বয়স কি হয়েছে কোন?
বয়স 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
জি ভাই, এ বাচ্চাটা একদম 13,000 টাকা আসবে ভাই।
এ বাচ্চাটা কেমন দাম রাখা যায়? 13,000 টাকা।
জি ভাই,
দেখেন, খামার করার জন্য যদি ছাগল নেন, এই ভিডিওর ছাগল নিয়ে না নিলে পস্তাতে হবে। আর কি জন্য পস্তাতে হবে বলতেছি, ভাইয়ের কাছে প্রত্যেক সপ্তাহে 50-60টা ছাগল থাকে। ভাইরাই ছাগল কালেকশন করতে পারতেছে না, তাই না ভাই?
ছাগল নাই, ছাগল নাই।
ছাগল কালেকশন করতে পারতেছে না, যার কারণে এই ছাগলগুলো কিন্তু অনেক দাম হয়ে যাবে।
জি জি
এত বড় ছাগল এই দামে দিচ্ছে ভাই।
জি বড় ভাই।
বাচ্চাটা ছোট হলেও এর নাক কান মুখ মাশাল্লাহ গেট আপ অনেক সুন্দর।
হ্যাঁ, মুখের পাঁচটা অনেক সুন্দর ভাই। জি জি, এটাও তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
কি বাচ্চা ভাই এটা? মেয়ে বাচ্চা।
জি ভাই।
এই দেখেন বাচ্চাটা একবার কিউট একটা বাচ্চা। দেখেন এর মাথার সাইজটা দেখেন, কানের সাইজ,
জি জি, ব্ল্যাক কালারের মেয়ে বাচ্চা অনেক লোকে খুঁজে।
তাই না?
জি, এটা আসবে 10,000 টাকা ভাই।
এই বাচ্চাটার দাম কত রাখবেন? খালি 10,000।
জি, খালি 10,000।
এই 10,000 টাকা তো পৌঁছা দেবেন।
জি ইনশাল্লাহ।
দেখেন এই 10,000 টাকা এই ছাগলটা যদি আপনি চিটাগাং থেকে অর্ডার করেন ভাই, চিটাগাং পৌঁছা দিবে এই টাকার মধ্যেই।
জি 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 ভাই।
এই এটাও তো একটা কালারিং ছাগল, এই
হ্যাঁ, এটা আপনার বাঘাতোতা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
বয়সটা ভালো আছে, 4 মাস বয়স।
আচ্ছা, ভাইয়ের কাছে একটা পাঁঠা আছে সুন্দর, আর প্রায় মেয়ে বাচ্চাগুলো সুন্দর।
জি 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 জি,
ভাই এইটার বয়স কত করলেন?
এটা 4 মাস।
4 মাস। দাম
দাম একদম 8,500 টাকা ভাই।
8,500।
জি ভাই।
দেখেন 8,500 টাকায় আবার পৌঁছা দিবেন।
জি জি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ, 8,500 টাকা ছাগলের দাম।
জি, সম্পূর্ণ খরচা ফ্রি ভাই। জি জি জি।
এই ছাগল যদি না নেন তাহলে আর পাবেন না কিন্তু।
হুম হুম।